Easy টিউটরের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আমি Asim স্যার। আজকে আমরা সরল ও যৌগিক মুনাফা থেকে সময় নিয়ে আলোচনা করব। অর্থাৎ এর পূর্বে ভিডিওতে আসল সুদ নির্ণয় করেছি, আজকের ভিডিওটি থাকবে সময় নির্ণয় সংক্রান্ত। দেখে নিই আমরা, সূত্র আমাদের কিন্তু একটাই ছিল, সেটা হচ্ছে 100 আই সমান হচ্ছে PRT। সেখান থেকে আমরা টি is equal to বের করে নিই। টি is equal to, তাহলে আমাদের সূত্রটা কি হবে? 100 I by PR। T I P R এগুলো কি, এ সম্পর্কিত আমরা সকল আলোচনা করে নিয়েছি হচ্ছে আগের ভিডিওতে। অর্থাৎ আই সমান হচ্ছে ইন্টারেস্ট, টি সমান টাইম, পি সমান প্রিন্সিপাল, আর সমান হচ্ছে রেট। এখন দেখো অঙ্কটি দেখো, এখানে কি বলেছে যে শতকরা বার্ষিক 12% হার সুদে কত বছরে 500 টাকার সুদ 360 টাকা হবে। তাহলে আমাদের এখানে সুদ দেওয়া আছে কত? 100 ইন্টু 360, এবং এখানে আমাদের প্রিন্সিপালটা কত? 500 টাকা। দেন এখানে কত? 500 টাকা ইন্টু এখানে আমাদের সময় পার্সেন্টেজটা কত বলেছে? 12। জাস্ট এতটুকুই কাজ আমাদের। এখন আমরা এখানে যদি ক্যালকুলেশন করে দিই, এই জিরো কাটে, এই জিরো কাটে। এখন আমরা যদি এখানে কেটে দিই তাহলে এখানে কত আসে? 3 0, 5 দিয়ে কাটলে এখানে কত আসবে? 6। তার মানে এখানে হচ্ছে 6 ইয়ার, অর্থাৎ 6 বছর হচ্ছে এর সময়টি। Very simple math. আমরা নেক্সট আরেকটা অঙ্ক দেখে নিই। দেখো এই ম্যাথটি কি বলছে, শতকরা বার্ষিক 6.1/4% হার সুদে কত সময়ে 96 টাকার সুদ 18 টাকা হবে। আমাদের তাহলে বের করতে বলেছে সময়, তার মানে টি is equal to তোমার সূত্রটা কী হবে? T is equal to 100 I by PR by PR। তাহলে এখানে সুদ কত টাকা তোমার? 18 টাকা সুদ বলেছে, তাহলে এখানে গুণ করে দিবা 100 ইন্টু কত? 18। নিচে কি থাকবে? মূলধনটা কত তোমার? 96 টাকা, তাহলে এটা 96 থাকবে। এখন দেখো রেটটা দেওয়া আছে কি ভগ্নাংশ আকারে 6.1/4, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে 4 6 24 আর একে কত? 25, তাহলে 25 নিচে থাকবে আর 4টা কিন্তু উপরে চলে যাবে, 25/4-এর। এখন যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে এটা দিয়ে যদি এখানে কাটি আমরা তাহলে কত আসে? 4 আসে। 4 দিয়ে যদি আমরা 96 কাটি তাহলে আসবে 24, 24কে 4 দিয়ে কাটলে আসবে 6, 6 দিয়ে যদি এটাকে কাটি আমরা তাহলে আসবে 3, অর্থাৎ এর রেজাল্ট আসবে হচ্ছে 3। এবারের অঙ্কটি দেখো, এখানে বলছে যে 8% হার সুদে কত বছরের সুদ আসলের সমান হবে। এখানে দেখো শুধু কিন্তু একটি ডিজিট দেওয়া রয়েছে, তাহলে এখানে আমরা ধরে নিতে হবে যে আমাদের আসল ধরি আমরা আসল হচ্ছে আমাদের কত টাকা? 100 টাকা। আসল সমান সমান হচ্ছে 100 টাকা। তাহলে বলেছে যে সুদটা আসলেরই সমান হবে, তাহলে সুদটা কত হবে? সুদটাও হবে হচ্ছে 100 টাকা। এবার আমরা যে সূত্রটা জানি যে আমাদের টি is equal to আমরা কি জানি? টি is equal to আমরা জানি 100 I by এখানে কত? P R. তাহলে এখন যদি মান বসিয়ে দাও তুমি যে 100 ইন্টু সুদ কত তোমার? 100 টাকা, তাহলে এখানে হচ্ছে তুমি 100 টাকা দিয়ে দাও। এখানে বলছে পি প্রিন্সিপাল কত? প্রিন্সিপালও তোমার 100 টাকা, আসল তুমি ধরেছো 100 টাকা, ইন্টু রেটটা কত? রেটটা হচ্ছে 8। তাহলে এইটা আর এইটা যদি কেটে যায়, আর এখানে যদি আমরা 8 দিয়ে এটাকে ভাগ করে দিই, তাহলে আসবে আমাদের 12.5। প্রশ্ন হলো যে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হয়, ওই মূলধন 3 গুণ হবে কত বছরে? তাহলে ধরো যে ধরি আমাদের আসলটা কত টাকা, ধরি আসল হচ্ছে আমাদের 100 টাকা, আসল আমাদের কত? 100 টাকা। তাহলে 10 বছরে এটা কত হবে? 10 বছরে এটা দ্বিগুণ হবে, তার মানে কত? 200 টাকা। তাহলে সুদ কত হলো তোমার? 100 টাকা। এখন বলছে ওই মূলধন 3 গুণ হবে কত বছরে, তাহলে এর 3 গুণ মানে কত? এর 3 গুণ মানে হচ্ছে 300 টাকা। তাহলে 300 টাকা যদি হয় তাহলে সেক্ষেত্রে তোমার সুদ কত হবে? এক্ষেত্রে তোমার সুদ হবে হচ্ছে 200 টাকা। এখন দেখো প্রশ্ন, মজার ব্যাপারটা দেখো, এই 100 টাকা সুদ হতে যদি তোমার 10 বছর লাগে, তাহলে 200 টাকা সুদ হতে কত বছর লাগবে? অবশ্যই তাহলে তার দ্বিগুণ সময় লাগবে। তাহলে অ্যান্সার হবে 10 into 2, then 20 year is the answer. Very simple. আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই।